Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে থাকো শনিবারের ব্লগ। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে বাসি কাজ সব শেষ করে তারপর শুরু করেছি আজকে ব্লগটা। জানো তো এদিকে কি কি রান্না করব, সবজি কেটে নিয়েছি সেগুলো তো তোমাদের দেখালাম। আর ব্রেকফাস্টে করব আজকে চাউমিন। এদিকে বাসনগুলো সব ধুয়ে রাখা হয়ে গেছে। পটল ভাজা, উচ্ছে আলু ভাজা। অভিনবকে ম্যাগি দিয়েছি, ও চাউমিন খেতে চাইছিল না, ওই জন্য ওকে ম্যাগি করে দিলাম। আর শনিবার দিন আমি একটু চেষ্টা করি আটা ময়দা না মাখার, চাউমিনটা বেশি চেষ্টা করি করার, সময়টা একটু বাঁচানোর জন্য, কারণ এক্সট্রা অনেক কাজ করার থাকে বাইরে, বুঝেছ? ওই জন্য এই যে বাইরে দেখছো না, এদিকে ওদিকে একটু পরিষ্কার করতে হয়, বুঝতে পেরেছো? নিজেদের বাড়ির চারপাশে সবসময় তো আর লোক দিয়ে পরিষ্কার করা যায় না, তাই না? কখনো কখনো নিজেদেরও করে নিতে হয়। আর নিজেরা যে পরিষ্কারটা করব সেটা অন্যদের থেকেও বেশি করব, তাই না? আমি বাগানে গেছিলাম অ্যাকচুয়ালি লেবু পাতা ছিঁড়তে। আজকে তেঁতোর ডাল করব উচ্ছে দিয়ে। তো লেবু পাতা দিলেও বেশ সুন্দর একটা স্মেল আসে, তোমরা করে খেয়েও দারুণ লাগে, বুঝেছো?
আহ, দারুণ কালার ফুটেছে তো।
তার সাথে ওই জন্য একটু দেখাই, এই গাছটায় অনেক দিন পর আবার ফুল ফুটলো, কি দারুণ কালারটা দেখো। আর এই কালারটাও কিন্তু লাল নয় জানো তো, এটাও কিন্তু অন্য রকম, অন্য কালার, মানে একটু গেরুয়া গেরুয়া ভাব।
এটাও আলাদা। ও, এই গাছগুলোতেও ফুল ফুটেছে, বাহ দারুণ দারুণ।
আর এই গাছগুলোতেও ফুল ফুটছে দেখি, হঠাৎ তাকিয়ে দেখি, তাই তোমাদেরও দেখালাম। এই প্রথম ফুটলো। তো চলো বাগানটা তো দেখানো হয়ে গেল। ওই আম গাছে যে বোল আসছে, বোল থাকছে না, দাদাভাই স্প্রে করছে, বলছে অন্য স্প্রে করে দেখতে হবে এবার।
যতবার বোল আসছে বোলগুলো পড়ে যাচ্ছে গাছ থেকে।
তো যাই হোক, চলো বাগান একটু দেখিয়ে দিলাম চট করে। এদিকে বেদানাও বেশ ভালোই হচ্ছে। চলো, খুব ভালো লাগে নিজেদের গাছ লাগানো হাতে, তার মধ্যে যদি কখনো ফল হয় সেটা তো আরও আনন্দের, তাই না? ফল হোক ফুল হোক প্রত্যেকটাই আনন্দের।
জলটা ফেলে দিই, তো আবার মশার উৎপাত হবে।
এটা উল্টে দিলাম কেন বলো তো, বৃষ্টির জল জমেছিল তাই, মশা মাছি হবে আবার উৎপাত, ডেঙ্গু হচ্ছে এমনিতেই চারপাশে। তোমরাও কিন্তু কোথাও জল জমতে দিও না বাড়ির আশেপাশে। এই সবজি রাখা, বিশেষ করে এটাতে আলু রাখি ঝুড়িটায়, ওটা ধোবো বলে বেসিনে দিয়ে দিলাম ফাঁকা করে। এদিকে আদা বেটে নিয়েছি, এদিকে ভাজা করা চলছে। আদা বেটেছি কেন জানো তো, তোমার আজকে যেহেতু উচ্ছের ডাল করবো, আদা জিরে বাটা দিয়ে করবো।
জায়গাটা তেল পড়ে একদম, আর পেপারটাও পাল্টাতে হবে না, ধুয়ে এখন মুছে নিয়ে শুকাবে, তারপরে এখানে কৌটোগুলো এখানে রেখেছি।
এদিকটা না তেল পড়ে পড়ে সেই পেপারটা একদম নষ্ট হয়ে গেছে। একটা বোতল আগের দিন দেখেছিলাম, বোতলটা নষ্ট হয়ে গেছে, তেল চুয়ে পড়ছিল, ওটা পরিষ্কার করে নিলাম।
চলো বিকেলের চা বসে গেল। ইভিনিং এখন বাজে ছটা দশ। অভিনব আসবে, পড়তে গেছে। দাদাভাই তো চা খেয়ে চলে গেল, দেখলে চা করে দিলাম। আমি এখনও খাইনি, অভিনব আসবে তারপর আবার চা করব। ও যদি অন্য কিছু খায় খাবে, তখন আমি চাটা খাবো। ভালো লাগছিল না আজকে, খেতে খেতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, বৃষ্টি এসেছিলো, জামা কাপড় নামিয়েছিলাম দুপুরবেলা, আবার দেওয়া হয়েছে। দাদাভাই গিয়ে দিয়ে এসছে, অনেক জামা কাপড় তো, রোদ উঠেছে যখন দিয়ে এসছে, তারপরে আর বৃষ্টি হয়নি। তো এখন আমি যাবো ছাদে নামাতে, নামিয়ে নিয়ে আসি। আর দুপুরের প্লেটগুলো খেয়েছি যে আমরা, সেগুলো এখনও রয়েছে, এখন গিয়ে ধুয়ে রাখবো। তো চলো যাই ছাদে।
চলো চলে এলাম ছাদে। বর্ষায় এবার নাজেহাল অবস্থা করে দিচ্ছে, হচ্ছে তো একটু একটু, তার মধ্যে যত নাজেহাল করছে, চোদ্দোবার জামা কাপড় দাও আর তোলো, তাই না? তোমাদেরও নিশ্চয়ই আমার মতো অবস্থা। যাই হোক, নিজেদের বাড়ির জিনিস খাওয়ার একটা আলাদাই মজা। খারকুল তুলে এনে দিয়েছিল দাদাভাই, সেটা আজকে করিনি, কালকে করব যদিও। কিন্তু সত্যি নিজেদের বাড়ির যে জিনিসই হোক, জিনিসটা সে বড় হোক ছোট হোক সেটা বড় কথা নয়, যাই হোক না কেন সেটা কিন্তু একটা আলাদাই আনন্দ মজা, তাই না? বাড়িতে কষ্ট করে লাগানো, তার ফল পাওয়া যায় যখন, সেই ফল কিন্তু খুব আনন্দের হয়, খুব তৃপ্তি লাগে তখন যে হ্যাঁ, নিজের হাতে তৈরি করা জিনিসটা ভালো হয়েছে, ভালো আছে, হয়েছে সেটা। তো চলো, মাঝে মাঝেই তো দেখো এই কুমড়ো শাক, লাউ শাক আমার বাড়িতেই হয়, দাদাভাই লাগিয়ে দেয় বা আমি লাগাই, সময়ের ফাঁকে এগুলো আমরা করে থাকি গাছ, বুঝেছো? ওই যে ইচ্ছে থাকলেই সব হয়, সেটাই। সময় বার করে নেওয়াটাও নিজের কাছে আর ইচ্ছেটাও নিজের কাছে। ইচ্ছে না থাকলে, আগ্রহ না থাকলে কিছুই হয় না, তাই না? মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, গুমোট গরম। জামা কাপড় নিয়ে এবার নামবো, সব শুকায়ও নি, বৃষ্টিতে যা অবস্থা। এই ছোট্ট চ্যানেলটাকে আমি আস্তে আস্তে বড় করতে পারবো তোমরা পাশে থাকলেই, জানো তো। আর এই ইচ্ছেটা আমার মনে আছে, জোর মনে আছে, আগ্রহ মনে আছে, তাহলেই কিন্তু আমি এইটুকু এগোতে পেরেছি ওই কারণেই। আর বাকি পথ তোমরা পাশে থেকো, আর আমার মনে সুপ্ত ইচ্ছেটা থাকবে, তাহলেই এগিয়ে যেতে পারবো। তো চলো নেমে এলাম, এবার রান্নাঘরে যাব, বাসনগুলো এবার ধুয়ে নেব। ওই যে একটা গান আছে না, এই ছোট্ট ছোট্ট পায়ে ঠিক পৌঁছে যাব, সেই রকমই এই ছোট্ট ছোট্ট চ্যানেলটা এক সময় কে বলতে পারে বড় হবে না, তাই না? আগে আমার পায়ের খুঁটিটা শক্ত করতে হয়, তাই না? জায়গাটা তৈরি করতে হয়, পরিশ্রম করতে হয়। যে কোনো কিছু করতে গেলে পরিশ্রম দরকার। কঠোর পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, নিশ্চয়ই তোমরাও জানো, তাই না বলো? যে কোনো কিছুর পেছনে যখন তুমি সময় দেবে, ভালোবাসবে বিশেষ করে, অবশ্যই তুমি সাকসেস পাবে। ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, তবেই না সাকসেস আসবে জীবনে, তাই না বলো?
আর সেটা আমাদের সংসার জীবনেও করা উচিত, সমস্ত ক্ষেত্রেই করা উচিত। আর আমাদের মেয়েদের তো প্রত্যেকের অশেষ অশেষ ধৈর্য, তাই না? ধৈর্যের শেষ নেই। ধৈর্য আছে বলেই আমরা মেয়েরা এত সুন্দর করে, বিশেষ করে গিন্নিরা, মেয়েরা নয় গিন্নিরা, সংসারটাকে এত সুন্দর করে মডিফাই করে আরও কত সুন্দর রাখা যায়, কত ভালোভাবে করা যায়, দেখতে কত ভালো লাগে, পরিবারের সকলকে কত ভালো রাখা যায়, এগুলো কিন্তু আমরা গিন্নিরাই ভাবি, তাই না? অন্যরা কিন্তু অতটা ভাবে না, ভাবে, বাড়ির কর্তারাও ভাবে আমাদেরকে সুস্থ রাখার কথা, তারাও ভাবে। তা না হলে কি তারা আমাদেরকে হেল্প করতো? ছোটোখাটো হেল্প হোক আর বড় হেল্পই হোক, তারা তো আমাদের প্রত্যেকেই হেল্প করে, তাই না বলো? বা বাজারটা করে এনে দেওয়া, এটাও তো আমাদের হেল্প। সংসার মানেই উভয়ের থাকে, তাই না? একার কোনো দায়িত্ব একা থাকে না, সবাই মিলেই দায়িত্বটা ভাগ করে নেয়, আর সেখানেই আমাদের সবার দায়বদ্ধতা থেকেই যায়, তাই না বলো? তো চলো, অনেক গল্প করলাম, অনেক জ্ঞান মনে হয় দিয়েও ফেললাম, ছোট মনে করে মানিয়ে নিও। আর বড়োদেরকেও বলি, তোমরাও আমার পাশে থেকো। সবাই কমেন্ট করছো, অনেক ভালোবাসা। আর যারা কমেন্ট করছো, কেউ কেউ আছো পুরো ফুল ভিডিও দেখে কমেন্ট করছো, তাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আরও অনেকে কমেন্ট করছো, তোমাদেরকে বলছি তোমরা একটু কষ্ট করে ফুল ওয়াচ করো, এটা আমার রিকোয়েস্ট। ফুল ওয়াচ করে তারপরে কমেন্ট করো, কেমন? বন্ধু যদি হই, বন্ধুর পাশে পুরোপুরি থাকবো আমরা একে অপরের, তাই না? কেন একটু একটু করব, ঠিক আছে? এরপর থেকে সবাই কিন্তু ফুল ওয়াচ করে কমেন্ট করো, কেমন? তাতে তোমাদেরও ভালো, আমারও ভালো, তাই না? তো চলো, রান্নাঘর আমি কি করছি বলো তো, বাসন তো ধোয়া হয়ে গেছে, অল্প ছিল। এবার আমি ওই যেখানটায় তেলের বোতলগুলো রাখি ওখানটায় পেপারটা চেঞ্জ করব। চেঞ্জ করা হয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেছে দুপুরবেলা। এবার পেপারটা পেতে তার ওপরে তেলের বোতলগুলো রাখবো, কারণ তেলের বোতল যতই আমি ধুই না কেন একটু একটু করে কিন্তু চুয়ে চুয়ে পড়ে, যাতে আমার ওই ইয়েটায় স্ল্যাবটায় না পড়ে, তার জন্যই পেপারটা রাখা, অনলি ফর তেলের বোতলের জন্য, যাতে আমার দুদিন পর ওটা খারাপ হয়ে যাবে, আবার ফেলে দেবো, চেঞ্জ করে দেবো। যতদিন আমার এখানটা সেভাবে না হচ্ছে প্রোটেকশান, ততদিন তো আমাকে কোনো না কোনোভাবে চালাতে হবে, তাই না? তো সেই কারণেই এই পেপারটা পাতা, যাতে তেলাক্ত ভাবটা আমার স্ল্যাবটায় না হয়। কাগজটা ফেলে দিলে নিচে অল্প পরিষ্কার করলেই হয়ে যায়। চলো, সেলফটাও তো বেশ পরিষ্কার আছে, ভেবেছি সেলফটা একটা কাপড় দিয়ে পুরো ঢেকে রেখে দেবো। যখন রান্না করব তখন তুলে নেব, রান্না হয়ে গেলেই ঢেকে রেখে দেবো, কারণ রান্নাঘরে দরজা জানলা তো খুলতেই হয়, তাই না? ধুলোবালি এসে এসে পড়ে, বিচ্ছিরি একটা ব্যবস্থা হয়। ওই জন্য আমি ভেবেছি ওটাও একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো। খুব শিগগিরই ওটাও ব্যবস্থা করছি।
তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, আর আমার পাশে থেকেও কমেন্ট করে। নতুন নতুন বন্ধুরা যারা ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তোমরা কিন্তু বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। প্রত্যেকে আমার পাশে এইভাবে থেকো। তোমাদের প্রত্যেককে অনেক ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দিন তোমরা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো। আমি তো নতুন, এই পর্যন্ত এসেছি তো তোমাদেরই জন্য, তাই তোমাদেরকে ভুলে গেলে তো একদমই হবে না। তোমাদের কথা আমি সবসময় মনে রাখি, মনে রাখবো তাই। তো চলো, এখানে এই এই বোতলটাও খারাপ হয়ে গেছে প্রায়, আমার একটু যেতেও হবে মলে, মলে না গেলে ভালো পাওয়া যায় না। ভিডিওটাও শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।